আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের ইংরেজি প্রথম পত্র বিষয়ের মানবন্টন নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে কিন্তু তোমরা দেখতে পেয়েছো যে তোমাদের ইংরেজি প্রশ্নটা আসলে কেমন হবে, সেখানে কি কি বিষয় থাকবে এবং প্রত্যেকটার জন্য কত নম্বর করে তোমরা পাবে। তো তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের মানবন্টন নিয়ে। তো ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের মোট নম্বরটি হচ্ছে 50, 15। তো এই 15 আবার দুটি অংশে বিভক্ত হয়েছে। দেখো, একটা হচ্ছে part A grammar, part B writing, যেগুলোকে কিনা আমরা এর আগের ক্লাসে জেনে এসেছি স্কিলস বা এরিয়া সম্পর্কে। অর্থাৎ এই যে পার্টগুলো এগুলোকে বলা হয় স্কিলস অথবা এরিয়া। তো আমরা মনে করে পার্টই ধরে নিলাম। তো এখানে তোমাকে দুইটা পার্ট দেওয়া হয়েছে, একটা হচ্ছে পার্ট এ গ্রামার, একটা হচ্ছে পার্ট বি রাইটিং। এখন পার্ট এ গ্রামারে কি থাকবে? গ্রামার হচ্ছে ব্যাকরণ। এখানে ব্যাকরণের যেসব বিষয়াদি রয়েছে সেগুলো থাকবে, ভাষার বিষয়াদি যেগুলো মূল যেগুলো সেগুলো বিষয়ে কিছু কথা থাকবে। তো এখানে দেখো মোট নাম্বারটা হচ্ছে 13 অর্থাৎ 30। তো এখন এখানে তোমাদের দেখো 6টা অংশ রয়েছে। তো আমি 6টা অংশ তোমাদেরকে একদম ভালো করে বুঝিয়ে দেবো। দেখো, প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে identification of parts of speech. এখানে পার্টস অফ স্পিচ মূলত হচ্ছে পদ চিহ্নিত করা, যেমন আমরা যেগুলোকে বলি noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, এই যে 8টা পার্টস অফ স্পিচ রয়েছে সেগুলো মূলত পার্টস অফ স্পিচ কথার মধ্যেই বোঝা যায় যে স্পিচের মধ্যে যে পার্টগুলো আছে সেগুলো। তো এগুলো তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। হতে পারে সেগুলোকে বক্স আকারে তোমাকে বলে দেওয়া হবে যে তোমরা এটা এটা কোন পার্টস অফ স্পিচ এটা বলো, অথবা দাগ দেওয়া থাকবে, এরপরে বলতে হবে এটা কোন পার্টস অফ স্পিচ, এরকম থাকতে পারে। তো যদি পার্টস অফ স্পিচ সম্পর্কে ভালো ধারণা থাকে তাহলে কিন্তু এটা পারা যাবে। তো এরকম 10টা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটার জন্য পাবে 0.5 অর্থাৎ 0.5, একের অর্ধেক, তাহলে মোট মার্ক হচ্ছে 5। এরপর হচ্ছে 2 নম্বরে gap filling with clues, parts of speech, use of articles, prepositions etcetera. এটা মূলত কি, দেখো তোমাকে এখানে গ্যাপ ফিল করতে হবে, কিন্তু এখানে তোমাকে ক্লু দেওয়া থাকবে। ক্লুটা কেমন থাকবে? ক্লুটা তোমাকে উপরে একটা বক্সের মধ্যে দিয়ে দেওয়া থাকবে, তখন তোমাকে ওই ক্লু শব্দ এনে বসাতে হবে। এটা হচ্ছে গ্যাপ ফিলিং। এখানে তোমাকে যেসব বিষয় দেওয়া থাকবে সেগুলো হচ্ছে পার্টস অফ স্পিচ, বিভিন্ন ধরনের পার্টস অফ স্পিচ দেওয়া থাকবে, অথবা ইউজ অফ আর্টিকেলস দেওয়া থাকবে, অর্থাৎ আর্টিকেল ভিতরে দেওয়া থাকবে, এবং প্রিপোজিশন দেওয়া থাকবে, যেমন ইন, অ্যাট, টু, অফ, এগুলো হচ্ছে preposition. Use of articles, articles হচ্ছে এ এন্ড দা, এগুলো কিন্তু তোমাদেরকে বসাতে হবে। তবে কোনগুলো বসাবে এগুলো ক্লু আকারে দেওয়া থাকবে, তবে হুবহু তো বসানো থাকবে না। সেক্ষেত্রে ওখানে যে বক্সের ক্লু দেওয়া থাকবে সেই ক্লু থেকে কিন্তু তোমাকে বসাতে হবে। তো এখানে তোমাদের প্রশ্ন থাকবে 10টা, অথবা গ্যাপ থাকবে 10টা, এবং প্রত্যেকটার জন্য পাবে 0.5, তাহলে মোট মার্ক হচ্ছে 5।
এরপর হচ্ছে সাবস্টিটিউশন টেবল। এটা কি? এটা হচ্ছে যে তোমাকে একটা টেবল দিবে যেখানে কিনা তিনটা কলাম থাকবে। তিনটা কলাম বলতে তিনটা ছক, একটা যেমন এখানে দেখো আমি যদি এটা দিয়ে বুঝাই, এইখানে যে তোমরা ছকগুলো দেখতে পাচ্ছ, এটা একটা ছক, এটা একটা ছক, এটা একটা ছক, এরকম তিনটা ছক থাকবে। এবং তিনটা ছকের মধ্যে প্রথমটাতে কিছু সাবজেক্টের বিষয়াদি দেওয়া থাকবে, একটা বা দুইটা শব্দ এভাবে দেওয়া থাকতে পারে। মাঝখানে যেটা থাকবে এটাতে তোমাদেরকে বিভিন্ন ভার্ব দেওয়া থাকবে, এবং পরেরটাতে বাকি অংশ বা যেটাকে আমরা বলি এক্সটেনশন, বাকি অংশ যেগুলো থাকে সেই বাকি অংশ সেটা যে কোনো কিছু হতে পারে, সেই বাকি অংশটা কিন্তু তোমাকে ওখানে দেওয়া থাকবে। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেগুলোকে মিল করে বাক্য তৈরি করতে হবে। তো এটা হচ্ছে সাবস্টিটিউশন টেবল। এখানে মনে করো এখানে যদি তিনটা থাকে পরেরটাতে আবার চারটাও থাকতে পারে, আবার পরেরটাতে তিনটাও থাকতে পারে, এরকম থাকতে পারে। তবে পরেরটাতে কখনোই কিন্তু এই যে সামনের যেটা বা ভার্বের চেয়ে কম থাকবে না, বেশিরভাগ সময় কিন্তু ছক পূরণ থাকবে, অর্থাৎ চারটা থাকলে চারটা ছকই থাকবে। তবে ভার্বের ক্ষেত্রে ভার্ব কমও থাকতে পারে, আবার সাবজেক্টের ক্ষেত্রে সাবজেক্টও কম থাকতে পারে, অর্থাৎ প্রথম কলামে যেটা থাকে প্রথমটাতে যে সাবজেক্ট থাকবে তাও না, কিন্তু অন্য কিছুও থাকতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের সাবস্টিটিউশন টেবল। তো এখানে পাঁচটা থাকবে, পাঁচটা ছক থাকতে পারে, পাঁচটা বাক্য বানাতে হতে পারে, এবং প্রত্যেকটা বাক্য বানানোর জন্য তোমরা পাবে এক, তাহলে মোট মার্ক হচ্ছে 5। এরপর হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বস। এটা কি তোমাকে ভার্ব বসাতে হবে। এটা দুই ভাবে হতে পারে, একটা হচ্ছে যে তোমাকে ব্ল্যাঙ্ক দেওয়া থাকবে, অর্থাৎ কোনো প্রকারের শব্দ দেওয়া থাকবে না, শব্দটা ব্রেকেট আকারে, অর্থাৎ ভার্বের যে মেইন ফর্ম যেটা সেই ফর্মটা ওই প্যাসেজ আকারে যে প্যাসেজটা থাকবে, অর্থাৎ যে প্যাসেজটা দেওয়া থাকবে প্যাসেজটার বিভিন্ন গ্যাপ থাকবে, সেই গ্যাপে তোমাকে ভার্বের সঠিক ফর্ম বসাতে হবে। কিন্তু কোন ভার্বটা বসাবে সেটার বেস ফর্ম কিন্তু পাশে দেওয়া থাকতে পারে, ব্ল্যাঙ্ক যেটা রয়েছে ব্ল্যাঙ্কের পাশে কিন্তু ব্র্যাকেট আকারে দেওয়া থাকতে পারে, অথবা অন্য আরেকটা হতে পারে যে এখানে উপরে ক্লু আকারে কিন্তু তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ ভার্বের যে মেইন ফর্মগুলো সেগুলো থাকতে পারে এবং সেগুলো তুলে এনে বসাতে হতে পারে। তবে তোমাদের ক্ষেত্রে যেটা হতে পারে সেটা বেশিরভাগ ক্ষেত্রে সেটা হচ্ছে যে তোমাদের ব্র্যাকেট আকারে দেওয়া থাকবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু 6 এর ক্ষেত্রে এটাই হয়, ব্র্যাকেট আকারে পাশে ভার্বের মেইন ফর্মটা দেওয়া থাকে, অথবা যে কোনো একটা ফর্ম ওরা দিয়ে দিতে পারে, তোমাকে বুঝে ব্ল্যাঙ্কের মধ্যে ফর্মটা বসাতে হবে। এটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তাহলে পাঁচটা ব্ল্যাঙ্ক থাকবে, প্রত্যেকটা ব্ল্যাঙ্ক পূরণ হবে 1, তাহলে মোট মার্ক হচ্ছে 5। এরপর আসো 5 নম্বরে, সেটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্স হচ্ছে মূলত তোমাকে বাক্যকে বিভিন্ন ভাবে পরিবর্তন করতে হবে। সাধারণত সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডও এক ধরনের বাক্য পরিবর্তন আছে, তবে প্রচলিত যেটা সেটা হচ্ছে affirmative, negative, assertive, interrogative, optative, imperative and exclamatory. এটাই সাধারণত ছোট ক্লাসের ক্ষেত্রে যেটা দেওয়া হয় 6-7 এর ক্ষেত্রে। এখানে তোমাদেরকে কিন্তু এইটাই দিয়েছেন। দেখো, প্রথমে একটা জিনিস আছে টেন্স। টেন্স কিন্তু আমরা যেহেতু নিজেরা যেটা বুঝি প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এরপরে আবার প্রত্যেকটা চারটা করে আছে। তো সব মিলায়ে যদি আমি সবগুলোকে জোড়া দিই তাহলে আমার মোট হচ্ছে 12টা। আমাকে কিন্তু প্রেজেন্ট থেকে পারফেক্ট এই পাস্টে নিতে বলবে না, এভাবে জীবনও বলবে না। আমাকে যেভাবে বলতে পারে সেটা হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রূপান্তর করুন, অথবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে প্রেজেন্ট ফিউচার পারফেক্ট টেন্সে রূপান্তর করুন, এরকম ভাবেও কিন্তু দিতে পারে। তো এটা কিন্তু কিছু করার নেই, ঠিক আছে? তার মানে আমাদেরকে খেয়াল রাখতে হবে 12টা ফর্মের ক্ষেত্রে কখনোই কিন্তু আমাকে প্রেজেন্ট থেকে পাস্টে নিতে দিবে না, বরং ভিতরের যে 12টা ফর্ম আছে এই 12টা ফর্মের মধ্যে পরিবর্তন করতে বলবে। এরপর হচ্ছে affirmative and negative. Affirmative negative কি? অ্যাফার্মেটিভ হচ্ছে হ্যাঁ বোধক, নেগেটিভ হচ্ছে না বোধক। তবে এখানে পরিবর্তনের ক্ষেত্রে যেমন he goes to school, আমি এটাকে চাইলেই পরিবর্তন করে ফেলতে পারি না যে he doesn't goes to school, আমি এভাবে বলতে পারবো না, কারণ এখানে আবার অর্থটা কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যায় এবং এটা পুরোপুরি অর্থ চেঞ্জ হয়ে গেলে আমার অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ রূপান্তর হবে না। আমাকে কি করতে হবে, এমনভাবে বাক্যটাকে রূপান্তর করতে হবে যাতে করে এর মূল অর্থ পরিবর্তন না হয়েও এটি নেগেটিভে পরিণত হয়। এটাই হচ্ছে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করার একটা নিয়ম। এরপরে রয়েছে আরো পাঁচটা পরিবর্তন, সেটা হচ্ছে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ থেকে অপটেটিভ, অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ, অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি। এগুলোর ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য যে যখন আমরা পরিবর্তন করব তখন কিন্তু এখানে কিন্তু কোনো পরিবর্তন হতে পারবে না অর্থের, অর্থাৎ অর্থ সেমই থাকবে, কিন্তু আমরা যে পরিবর্তন করব সেটা কিন্তু যথার্থ হতে হবে। অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে আমার অ্যাসার্টিভ বাক্য ইন্টারোগেটিভ হবে, তবে মূল অর্থ একই থাকবে। আমার অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভে রূপান্তর করার সময় মূল অর্থ একই থাকবে, তবে ইম্পারেটিভ যেহেতু অনুরোধ বা আদেশমূলক সেক্ষেত্রে তো ইম্পারেটিভের মতোই হবে, তবে মূল অর্থ অ্যাসার্টিভের মতোই থাকবে। তো এটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রে যে নিয়মটা। তো তবে এখানে যে জিনিসটা হবে, টেন্সের 12টা ফর্ম দিয়ে রূপান্তর করতে দিবে, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ অথবা নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ দিবে। এই যে উল্টো যেটা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ, এটাকে বলে ভাইস ভার্সা, অর্থাৎ অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, ভাইস ভার্সা মানে হচ্ছে নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ। এটা আরেকটা হচ্ছে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ থেকে অপটেটিভ, অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ, অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি। এবং উল্টার ক্ষেত্রে ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ, অপটেটিভ থেকে অ্যাসার্টিভ, ইম্পারেটিভ থেকে অ্যাসার্টিভ, এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত এই চেঞ্জিং সেন্টেন্সের মূল বিষয়টা। তো এখানে পাঁচটা বাক্য দিবে, পাঁচটা বাক্যকে রূপান্তর করতে পারলে তোমরা 5, তাহলে প্রত্যেকটার জন্য হচ্ছে 1।
এরপর হচ্ছে পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন। এটা কি? এটা হচ্ছে যে তোমাকে একটা প্লেইন টেক্সট দিবে যেখানে কোনো প্রকারের বিরাম চিহ্ন থাকবে না এবং কোনো প্রকারের বড় অক্ষর থাকবে না, অর্থাৎ আমরা যেটাকে বড় হাতের অক্ষর বলি, এই ক্যাপিটাল লেটার যেগুলো, এই ক্যাপিটাল লেটার একটাও থাকবে না, সবগুলো কিন্তু স্মল লেটারে লেখা থাকবে এবং কোনো প্রকারের বিরাম চিহ্ন দেওয়া থাকবে না, পাঞ্চুয়েশন যেটাকে ইংলিশে বলে। এখানে যেমন আছে কমা, ফুল স্টপ, কোটেশন মার্ক, অর্থাৎ যেটাকে আমরা উদ্ধৃতি চিহ্ন বলি বাংলায়, এরকম কিন্তু কোনো চিহ্ন থাকবে না। সেটাই হচ্ছে পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন। তোমাকে কি করতে হবে? সবগুলোকে বসাতে হবে, সেগুলোকে পাঞ্চুয়েশন যেমন বসাতে হবে অর্থ বুঝে, ঠিক তেমনই ক্যাপিটালাইজেশন অর্থাৎ বড় হাতের অক্ষরও কিন্তু তোমাকে সেভাবে বুঝে বসাতে হবে। এটা হচ্ছে পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন। তো এটার জন্য মার্ক যেটা সেটা হচ্ছে 5। তাহলে দেখে নিলে যে তোমাদের পার্ট এই গ্রামার পার্টে কি কি রয়েছে। এই বিষয়গুলো তোমরা যদি একটু ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা এগুলো খুব সহজেই পারবে। এরপর হচ্ছে পার্ট বি রাইটিং। এখানে কিন্তু তোমাকে যে অনেক সময় অনেকে মুখস্থ করে আসে, যেহেতু স্কুল থেকে বেশিরভাগ সময় এটা নির্ধারণ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু এটা অনেকে মুখস্থই করে আসে। তো যেহেতু এটা হচ্ছে রাইটিং পার্ট, অর্থাৎ এখানে তোমাকে কিন্তু নিজের মুখস্থ বিদ্যা, যারা মুখস্থ করে তাদের মুখস্থ বিদ্যায় কাজে লাগে। তবে বেশিরভাগ ক্ষেত্রে অনেকেও কিন্তু যে কাজটা করে সেটা হচ্ছে নিজের সৃজনশীল সক্ষমতাকে কাজে লাগিয়ে এটা কিন্তু লেখে। এটা কিন্তু সৃজনশীল সক্ষমতা কাজে লাগিয়ে লেখাটা তেমন কোনো একটা ব্যাপার না। তো প্রথমে এটার জন্য তোমাদের মোট মার্ক হচ্ছে 20। এখানে দুইটা সেকশন রয়েছে, একটা হচ্ছে লেটার ও ইমেল। লেটার ও ইমেল কি? লেটার হচ্ছে চিঠি এবং ইমেল হচ্ছে ইলেকট্রনিক মেইল বা ইলেকট্রনিক চিঠি যেটাকে আমরা বলি। যেমন তোমরা যদি মোবাইলে যাও, মোবাইলে কিন্তু জিমেইল একটা অপশন রয়েছে। এই জিমেইল যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটার মাধ্যমে কিন্তু আমরা অন্যজনকে মেইল করতে পারি, যেটাকে আমরা কিনা বলি গুগল মেইল। তো এটার মাধ্যমে আমরা কিন্তু মেইল করতে পারি। তো সেখানে কিন্তু আমরা জানি কয়েকটা সেকশন থাকে, যেমন ফ্রম, এরপরে টু, সিসি, বিসিসি এরকম থাকে, তো এরপরে সাবজেক্ট থাকে, এরকম কিন্তু মূল বিষয় এগুলো থাকে ইমেলের ক্ষেত্রে। আর লেটারের ক্ষেত্রে আমরা যেটা জানি, আমরা যাকে পাঠাবো তার ঠিকানা, এইসব নিয়ে কিন্তু আমরা লেটার লিখি এবং লেটারের ফরম্যাট এবং ইমেল কিন্তু তোমরা অনেকেই জানো, আবার যারা জানো না তাদের জন্য আমি কিন্তু এটা খুব দ্রুতই প্রকাশ করব। তো এই লেটার এবং ইমেল তোমাদেরকে কিন্তু লিখতে হবে। এটা হচ্ছে দুই ধরনের, এখানে দেখো দেওয়া হচ্ছে formal and informal. Formal and informal কি? ফর্মাল হচ্ছে যে তুমি যদি এটা আনুষ্ঠানিক কাজে দাও, যেমন তুমি যদি কোনো উপজেলার চেয়ারম্যান বা জেলা প্রশাসকের কাছে দাও অথবা তোমার শিক্ষকের কাছে দাও, সেটা হচ্ছে এক ধরনের ফর্মাল ইমেল। এবং এই যে ইনফর্মাল, ইনফর্মাল হচ্ছে তুমি যদি তোমার কোনো নিকট বন্ধুর কাছে দাও বা তোমার পরিবারের সদস্যদের কাছে দাও, সেটা হচ্ছে ইনফর্মাল ইমেল বা লেটার। এটা হচ্ছে লেটার আর ইমেল, এটার জন্য তোমরা মোট মার্ক পাবে 8 অর্থাৎ 8। এবং এরপর রয়েছে writing short composition in 200 words. দেখো কম্পোজিশনের ক্ষেত্রে একটা বিষয় আছে, আমাদের অনেকেই মনে করে যে রচনা যেটা বাংলা রচনা, সেই বাংলা রচনার ইংরেজি হচ্ছে কম্পোজিশন। না, কম্পোজিশন এবং রচনার মধ্যে বড় পার্থক্য রয়েছে। রচনা হচ্ছে, রচনার যে ইংরেজি সেটা হচ্ছে অ্যাসে, এসের ক্ষেত্রে তোমরা যখন রচনা লেখো তখন কিন্তু একটা পার্ট পার্ট করে লেখো, যেমন ভূমিকা, এরপরে মূল অংশ থাকে, মূল অংশের ভিতরেও আবার অনেকগুলো পার্ট থাকে, এরপর কিন্তু আমরা উপসংহার লিখি। কিন্তু যখন তুমি এসে লেখো ঠিক সেই কাজটাই ঘটে, তবে কম্পোজিশনের ক্ষেত্রে এই কাজটা ঘটে না। কারণ হচ্ছে কম্পোজিশনের ক্ষেত্রে তোমাদের পার্টটা থাকবে না, অর্থাৎ এটা প্যারাগ্রাফের মতো কিছুটা, প্যারাগ্রাফের চেয়ে দ্বিগুণ বড় বলতে গেলে কম্পোজিশন। যেমন তোমাদের যদি আমি একটু তোমাদেরকে তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারটা দেখাই, দেখো তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারে একটা অংশ ছিল রাইটিং প্যারাগ্রাফ ইন 120 ওয়ার্ডস। এই প্যারাগ্রাফের মতোই কিন্তু হচ্ছে এই কম্পোজিশনটা, তবে কম্পোজিশনের আকার বড়। দেখো এখানে কিন্তু 120 ওয়ার্ড আর এখানে 200 ওয়ার্ড, প্রায় দ্বিগুণ। তো এটাই হচ্ছে মূলত কম্পোজিশন। তবে এস এর মতোই যেমন তোমরা এখানে পার্ট দাও, এই জায়গায় পার্ট দেওয়া যায় না। যেমন আমি যদি কোনো একটা জিনিস বলি যে আমি মনে করো ভূমিকা লিখলাম, ভূমিকা লেখার পর আমি পরবর্তীতে যেটাতে যাব অর্থাৎ আমার মূল অংশ, যেহেতু আমি এখানে কোনো রচনার নাম উল্লেখ করছি না তাই আমি এখানে কিন্তু মূল অংশ বলছি, ভূমিকার পরে মূল অংশ। এখন তুমি যখন ভূমিকা লিখতে যাবা তখন যখন কোনো একটা বিষয় ভূমিকা লিখতে শুরু করবা তখন কিন্তু তুমি ভূমিকার টাইটেলটা দিতে পারবা না, ভূমিকার ভিতরে যে লেখা আছে সেটা লিখতে পারবা কিন্তু ভূমিকার টাইটেলটা দিতে পারবা না। ঠিক একইভাবে পরবর্তীতে যখন তুমি মূল অংশ লিখতে যাবা তখন মূল অংশের টাইটেল তুমি দিতে পারবে না, বরং মূল অংশের ভিতরে যে লেখাটা আছে সেটাকে কিন্তু তুমি আগের লাইনের সাথে সংযোজন করে লিখতে হবে। এটাই হচ্ছে মূলত কম্পোজিশন। তো এটার জন্য তোমরা পাবে 12। সব মিলিয়ে পার্ট এ এবং পার্ট বি মিলিয়ে তোমাদের মোট মার্ক দাঁড়াবে হচ্ছে 15। তার মানে English first paper and English second paper দুইটা মিলিয়ে তোমাদের মোট মার্ক দাঁড়াচ্ছে হচ্ছে 115। এটাই হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার মিলিয়ে মোট মার্ক। তো আমরা আজকে ইংলিশ সেকেন্ড পেপার যে বিষয়টি রয়েছে এই বিষয়টা নিয়ে কিন্তু যে মানবন্টন রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করবো তোমাদের গণিত বিষয়ে, সেটা কিন্তু ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী সবার জন্য প্রযোজ্য। তবে আমরা যেটা দেখলাম যে ইংরেজির ক্ষেত্রে কিন্তু ক্লাস 6, 7, 8 এটাতে কিন্তু একটা পার্থক্য রয়েছে। পার্থক্যটা কেন সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলেছি। তাই পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।